সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গোবর থেকে কিভাবে ভাত রান্নার খড়ি তৈরি করা হয়। আমরা দেখতেছি যে এক মা গোবর দিয়ে কি সুন্দর করে এই খড়িগুলি তৈরি করেছে এবং করতেছে। চলুন কাছ থেকে দেখে আসি। সম্মানিত দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এই দেশে নাই কোথাও না,
না, ওখানে গোবর আছে কিন্তু এইভাবে রান্না করে না আর কি, এটা এটা বানাতে পারে না।
এইভাবে বানায় না আর কি।
আমাদের ভোলায় তো ওই যে লাকড়ি দিয়ে রান্না করে, আর হচ্ছে যে
এদিকে লাকড়ি কয়,
গ্যাস দিয়ে রান্না করে বিভিন্ন কিছু। তো এটা এটা জলে কিরকম ভালো?
মানে ওই লাকড়ি আবার আলাদা। হুম, চলার মতো
হুম, শুকাইতে কতদিন লাগে?
হয়তো লাগবে না, রোদ থাকলে পরে তিন চার দিন লাগবে।
তিন চার দিন লাগে।
টাটকা রোদ থাকলে
ও, এটা কি বানায় বিক্রি করতে পারেন না আপনার জ্বালানোর জন্যই?
জ্বালানি
এটি বেচে না কোথাও বানায়?
বেশি কত মাসে বেশি
কত করে কেজি
কেজি হিসেবে না, ওইটা হলো সব হিসেবে
কি হিসাবে? এরকম শ একশো কত দাম?
একশো আড়াইশো তিনশো।
একশোর দাম আড়াইশো তিনশো টাকা।
হুম।
দাম তো তেমন বেশি না, কম দামই আছে। একশোর দাম যদি আড়াইশো তিনশো টাকা, তাহলে তো তুলনামূলক কম দামই আছে।